আচ্ছা, এটা কি ঠিক শুনছি দর্শন ট্রাভেলস নাকি একদম কম খরচে 13 রাত্রি 14 দিনের মিশর ভ্রমণ করাচ্ছে? তাও আবার এমিরেটস এর মতো ফ্লাইটে 4 স্টার হোটেলে থেকে 3 বেলা খাওয়া দাওয়া দিয়ে এত রিজনেবল প্রাইসে এরকম প্রিমিয়াম কোয়ালিটি সার্ভিস দিচ্ছেন কিভাবে? আচ্ছা, এই মিশর ভ্রমণের প্যাকেজ কস্টে আর কি কি দিচ্ছেন বলুন তো আপনারা?
হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। আমরা শুধু 4 স্টার নয়, 4 স্টারের সাথে আমরা 5 স্টার হোটেলেও রাখছি। আর তার থেকেও দর্শন ইউএসপি সব থেকে অবাক করার বিষয়, 3 রাত্রি নীল নদের উপর 5 স্টার ক্রুজে আপনারা থাকবেন। আর 5 স্টার ক্রুজে যে আমরা থাকছি, সেখানে আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছুই কিন্তু আমরা ক্রুজের মধ্যেই করব এবং থাকবো ক্রুজে। আর সব থেকে অবাককর বিষয়, ওই যে টাইটানিক বলে যে মুভিটা দেখেছিলাম, সেখানে যে বড় ক্রুজ দেখতে পাওয়া গিয়েছিল, ভেতরে যে এক একটা ঠিক রুম, যেটা একদম রোজের রুম ছিল, সেরকম রুমগুলো যে সেরকমই কিন্তু নীল নদের রুমগুলো, যেখানে আপনারা ব্যালকনি পাচ্ছেন, একদম যখন স্লাইডিংটা ওপেন করবেন পুরো নদীর নীল জল দেখতে পারবেন, আর তার থেকে দূরে দেখতে পারবেন একদম সাহারা মরুভূমির সেই বালিয়াড়ি এরিয়াটা। তো কি অদ্ভুত ব্যাপার বলুন তো, সেই দেখতে দেখতে আমরা চা খাবো, সাথে আমরা ডিনার করব, লাঞ্চ করব, এটাই কিন্তু মিশর সভ্যতার একটা অবিশ্বাস্যকর বিষয়।
আচ্ছা, কলকাতা থেকে ফ্লাইটে ওঠা থেকে শুরু করে মিশরে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মানুষ এই মিশর ভ্রমণে কি কি দেখতে পাবে, কোথায় থাকবে, আচ্ছা এই প্যাকেজ কস্ট ইনক্লুড কি কি থাকছে যদি একটু ডিটেলসে বলেন।
একদম একটুখানি শুরু করি আমাদের মিশর ট্রিপটা একটু এলাবোরেটলি ডিসকাস করি আপনাদের সাথে, যে কিভাবে আমরা ট্রিপটা করাচ্ছি, কি কি দিচ্ছি এবং ওখানে গিয়ে আপনারা কি কি দেখতে পারছেন।
একদম।
এই যে এই 13 রাত্রি 14 দিন যে আপনারা দর্শনের সাথে থাকছেন, তার মধ্যে ইনক্লুশনটা আগে বলে দিই। Kolkata to Kolkata Netaji Subhash Chandra Bose International Airport to Cairo Airport, Cairo Airport to Netaji Subhash Chandra Bose International Airport by Emirates এয়ারলাইন্সে up and down, এবং তার সাথে রয়েছে experience tour manager till Kolkata to Kolkata. তার মধ্যে রয়েছে ওখানে 4 স্টার 5 স্টার হোটেল এবং ক্রুজে থাকা আর খাওয়া, মানে ফুডিংটা কিন্তু রয়েছে আমাদের 3 বেলা ফুডিং রয়েছে, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। লাঞ্চ আর ডিনার সেটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এবং তার সাথে কিন্তু রয়েছে 1-2 দিন আমরা কিন্তু লোকাল কুইজিনটাও আপনাদের প্রোভাইড করব। প্লাস তার সাথে রয়েছে আমাদের drinking water, unlimited drinking water, এবং তার সাথে রয়েছে আমাদের ভিসা, তার সাথে রয়েছে ইন্স্যুরেন্স, মানে এভরিথিং ইনক্লুড। কিন্তু ট্রান্সপোর্টেশন যেটা রয়েছে সেটাও কিন্তু আমাদের রয়েছে AC Volvo coach, Scania AC Volvo coach. তো সবকিছু কিন্তু ইনক্লুডেড আওয়ার প্যাকেজ কস্ট। মানে এক কথায় বলা যেতে পারে দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের অফিসে শুধু চলে আসুন, আমাদের সাথে যাত্রা করুন এবং সুন্দর egypt ট্যুর উপভোগ করুন। এবার একটুখানি চলে আসি আমাদের egypt এর ডে ওয়ান থেকে এলাবোরেটলি আপনাদের সাথে ডিসকাস করি ডে ওয়ান থেকে আমরা কি কি করছি। মর্নিং আমরা এমিরেটস ফ্লাইট ধরছি, 9:15 কি 9:55 ফ্লাইট থাকে, তার জন্য কিন্তু আমরা কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে আমরা মিট করছি 6টা থেকে 6:30টার মধ্যে with our experience tour guide, tour leader from Kolkata. Okay, আমরা জার্নি করছি, আমরা ফ্লাইটে বসে যাচ্ছি। ফ্লাইটে কিন্তু মিল ইনক্লুডেড। এমিরেট মানে 1 থেকে 10 নম্বর যতগুলো ফ্লাইট রয়েছে তার মধ্যে কিন্তু এমিরেটসও আসে, যার মধ্যে যে ফ্লাইটের মধ্যে কিন্তু ইনক্লুড রয়েছে meal, hard drinks, soft drinks সব আনলিমিটেড। ওকে, ওয়ান টাইম আপনাদের মিল দেবে, যেটা কলকাতা থেকে দুবাই পর্যন্ত যাবে। দুবাইতে অলমোস্ট গিয়ে কিন্তু আমরা পৌঁছাই 1:10 নাগাদ। তারপর আবার দুবাই থেকে আমাদের নেক্সট কল ফ্লাইট থাকে ফর কায়রোর জন্য, সেটা অলমোস্ট 3টের সময় ফ্লাইট থাকে, এমিরেটস এয়ারলাইন্স শিডিউল। আমরা নেক্সট ফ্লাইট ধরবো, সেখানেও কিন্তু আপনারা মিল পাবেন। তারপর সেটাও কিন্তু জার্নি করে আমাদের সোজা কায়রোতে গিয়ে পৌঁছে যাই। আমরা কায়রো গিয়ে পৌঁছে যাচ্ছি বিকেল 5টা 5:30টার মধ্যে। তারপর ইমিগ্রেশন প্রসিডিওর ফর বাইরে বেরোনোর জন্য, মানে একদম egypt এর মাটিতে ল্যান্ড করে গেছি। এবার তো egypt কে দেখার অনেক আগ্রহ থাকবে। egypt এয়ারপোর্টে যেই মুহূর্তে আমরা গিয়ে নামলাম উইথ আমাদের এক্সপিরিয়েন্স ট্যুর লিডার, ওখানে কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে থাকবে ইজিপশিয়ান ইন এয়ারপোর্ট আমাদের গাইড করার জন্য একজন মেম্বার, যে আমাদের সম্পূর্ণ কিন্তু ভিসা প্রসেস করিয়ে দেবে, সাবমিশন করাবে। দেন আপনাদের ইমিগ্রেশন কমপ্লিট করব, ভিসা গ্রান্টেড হলো, লাগেজ কালেক্ট করব, সোজা কিন্তু আমরা আমাদের কোচ দাঁড়িয়ে থাকবে, কোচে উঠে পড়বো আমাদের একদম গন্তব্যস্থল হোটেলে যাওয়ার জন্য। হোটেলে আমরা চেকিং নিলাম, তার আগে ডিনার কমপ্লিট করব। ডিনার কমপ্লিট করে হোটেলে চেকিং নিয়ে সেদিন নাইট স্টে আমাদের, সেদিন আর আমাদের কিছু কাজ নেই। এবার আমরা ডে টুতে চলে আসি। ডে টুতে আমাদের প্রোগ্রাম রয়েছে, সেই অপেক্ষার শেষ হবে, সেটা হচ্ছে কি গিজা পিরামিড। মানে আমাদের যে ভূগোল ইতিহাসে যে আমরা পড়েছি যে এতগুলো আশ্চর্য, তার মধ্যে কিন্তু অষ্টম সপ্তম আশ্চর্যর মধ্যে কিন্তু একটা আশ্চর্য রয়েছে গিজা পিরামিড। যে পিরামিড আমরা দেখতে যাব সেকেন্ড ডে। সেকেন্ড ডে Giza pyramid আমরা দেখতে যাব এবং সেখানে আমাদের প্রোগ্রামিং রয়েছে। গিজা পিরামিডের সামনে আমরা ক্যামেল রাইড করাই, আমরা হর্স ক্যারেজ রাইড করাই। দেন এটা অপশন থাকে, যারা যেটা একসেপ্ট করবে তাদের ক্ষেত্রে সেই রাইডটা আমরা প্রোভাইড করি। দেন আফটার that আমরা ওখান থেকে সোজা চলে যাই স্ফিংক্স, মানে অর্ধেক লায়ন বডি এবং অর্ধেকটা পুরো মানুষের মুখ। সেখানে সামনে গিয়ে আমরা গাইড আমাদের পুরো এক্সপ্লেন করে, আমরা সেখানে গিয়ে পুরো সম্পূর্ণটা বুঝি। স্ফিংক্স আমরা ভিজিট করার পর লাঞ্চ আমরা করি, দেন আফটার that lunch করার পর আমরা সোজা চলে যাই কিন্তু ফর আমাদের ক্রুজের জন্য। এখানে কিন্তু একটা যেরকম Nile cruise 3 night stay 5 star provide করছি আমরা, তার সাথে কিন্তু নীল রিভারের উপর একটা ছোট গালা ডিনার নিয়ে বেলি ড্যান্স এবং ওদের তানোরা ড্যান্স সবকিছু নিয়ে কিন্তু আরো একটা ক্রুজিং প্রোভাইড করা হচ্ছে, যেটা কায়রোতে রয়েছে। তো এই ক্রুজটা আমরা অলমোস্ট 6টা 6:30 নাগাদ এই ক্রুজটা আমরা এম্বার্গেশনে আমরা গিয়ে এম্বার্ক হই। দেন আফটার that ক্রুজের ভিতর আমাদের সবকিছু ইনক্লুডেড থাকে, বাফেট, আমাদের পুরো গালা ডিনার থাকে, যেটা কিন্তু একটু ইজিপশিয়ান ফুডের টাচ থাকে। সানডেক রয়েছে, যেখানে গিয়ে আপনারা পুরো সুন্দর নাইলের একটু ছোট্টখাট্ট একটা অভিজ্ঞতা করতে পারবেন। কমপ্লিট করে আমরা সোজা আবার পোর্টে চলে আসি, 2 ঘন্টার কিন্তু এটা রাইড। সোজা আমরা পোর্টে চলে আসি, পোর্টে আমাদের কোচ আবার রেডি থাকে, আমরা সেদিন নাইট স্টে আমরা করি Cairo hotel. Okay, then after that আমরা ডে থার্ডে চলে আসি। ডে থার্ডে থাকে কিন্তু আমাদের egypt এর Cairo city tour. Cairo city tour, old cockpit city tour complete করব। মর্নিং 8টা থেকে 8:30টার মধ্যে আমরা বেরিয়ে যাই। এদিন কিন্তু আমরা করাই লোকাল কুইজিন খাওয়াই, লোকাল লাঞ্চ করাই, লোকাল লাঞ্চ করাই লোকাল রেস্টুরেন্টে, যেখানে কিনা আপনারা খেতে পারবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন ওদের লোকালরা কিভাবে ফুডটা খায়, কিভাবে একত্রিত হয়ে এবং সেইখানকার অ্যাটমসফিয়ার কেমন থাকে। লাঞ্চ কমপ্লিট করলাম, লাঞ্চ কমপ্লিট করে আবার আমাদের থাকে কায়রোর দিকে চলে আসা, মানে একদম মেন কায়রো, নিউ সিটি যে কায়রো, সেখানে চলে আসা। আবার আমরা গিজার সামনে চলে যাই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। এখানেও কিন্তু একটা লাইট অ্যান্ড সাউন্ড শো রয়েছে গিজা পিরামিডের মধ্যে, যেই লাইট অ্যান্ড সাউন্ড শোটা একদম স্ফিংক্স সামনে দেখানো হয়, তার বডিতে দেখানো হয় স্ফিংক্সের যে জায়গাটা। এবং সেখানে লাইট অ্যান্ড সাউন্ড শোটা যেটা করানো হয় ইজিপশিয়ান সভ্যতা, নেফারতিতি, আখেনাতেন এবং রামেসাস টু, এদের ফেরাও, এদের সম্বন্ধে পুরো জানানো হয়। তবে এটা বিস্তারিত জানতে গেলে কিন্তু আসতে হবে দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে এবং ভিজিট করতে হবে কিন্তু egypt, না হলে কিন্তু বিস্তারিত জানা অসম্ভব। এটাই কিন্তু আমাদের ইউএস। আচ্ছা, এবার আমরা চলে আসি ডে 4। ডে 4-এও আমরা কিন্তু মর্নিং একদম 8টা থেকে 8:30টার মধ্যে নিজেরা কমপ্লিটিং ব্রেকফাস্ট রেডি হয়ে যাব। ব্রেকফাস্ট কমপ্লিট করে কিন্তু আমরা সোজা চলে যাব আসওয়ানের জন্য। আমরা আসওয়ানের জন্য ফ্লাইট, ইয়েস, এখানে মর্নিং ফ্লাইট এবং egypt ট্রিপের মধ্যে কিন্তু মিডিলেও আর একটা ফ্লাইট থাকে এবং এটা আমরা ফ্লাইটেই করাই, এটাই আমাদের দর্শনের ইউএসপি। আমরা যে আসওয়ান থেকে আমরা কায়রো থেকে যে আসওয়ান পর্যন্ত যাই, এটা কিন্তু আমরা করি বাই ফ্লাইটে, যেটা 1 ঘন্টা 20-25 মিনিটের আপনাদের ফ্লাইট থাকে। তো কায়রো থেকে আমরা ফ্লাইটটা ধরবো ফর আসওয়ানের জন্য। আমরা আসওয়ান গিয়ে অলমোস্ট দুপুর দুপুর নাগাদ পৌঁছাই। পৌঁছে গিয়ে আমরা হাই ড্যাম ভিজিট করি, কারণ এখানে হাই ড্যাম এবং লো ড্যাম দুটো থাকে। আসওয়ানে গিয়ে আমরা ওল্ড ড্যাম দেখবো এবং নিউ ড্যাম দেখবো। তো নিউ ড্যাম্পের ওখানেই থাকে হাই ড্যাম, যেই হাই ড্যাম্প আমরা ক্রস করে ভিজিট করে সোজা কিন্তু আমরা চলে যাব আমাদের স্বপ্নের সেই ক্রুজ, যেখানে গিয়ে আমাদের সব কিছু একদম পুরো চোখ মুগ্ধ হয়ে যায়, কারণ একদম ধুধু আকাশ নীল এবং নিচেও নীল নদ, নীল রঙের, এবং তার সাথে রয়েছে দুপাশে সাহারা মরুভূমি। কিছু কিছু জায়গায় রয়েছে ইজিপশিয়ানদের সেই স্লাম এবং সেই পুরনো ওদের সভ্যতা, মানে নুবিয়ান ভিলেজ, এটাকেও নিয়ে কিন্তু আসবো, কথা বলবো আপনাদের সাথে। তো আমরা ডে 4-এ চলে যাচ্ছি আসওয়ান। আসওয়ান হাই ড্যাম্প আমরা ভিজিট করে সোজা কিন্তু আমরা চলে যাব ক্রুজ। ক্রুজ চেকিং নেব, লাঞ্চ করব এবং আফটার লাঞ্চ আমরা কিন্তু আবার চলে যাব ফিলে টেম্পেলে, যেখানে আমরা ফেলুকা রাইড করব। ফিলে টেম্পেল ফেলুকাতে করে আমরা টেম্পেল পর্যন্ত যাব। দেন আমাদের গাইড আমাদের সাথে থাকবে, যে আমাদের পুরো জিনিসটা ফিলে টেম্পেল কারা তার স্থাপত্য করেছে এবং কি তার হিস্ট্রি সবকিছু আমাদের সাথে শেয়ার করবে। কমপ্লিটিং ফিলে টেম্পেল আমরা কিন্তু আবার ক্রুজে চলে আসবো। ওকে, ক্রুজে এসে ক্রুজে সেদিন আমাদের রয়েছে নাইট স্টে। তার পরের দিন আমাদের রয়েছে, আমরা এবার চলে আসি ডে 5-এ। ডে 5-এ আমাদের কিন্তু মর্নিং মর্নিং বেরিয়ে পড়তে হবে, কারণ মর্নিং ব্রেকফাস্ট প্যাক ব্রেকফাস্ট দিতে হবে, কারণ মর্নিং আমরা কিন্তু প্যাক ব্রেকফাস্ট সোজা চলে যাব আবু সিম্বেলের জন্য। এই দিন কিন্তু অলমোস্ট আমাদের কিন্তু বেরিয়ে পড়তে হয় 3টে থেকে 4টের মধ্যে। আর যারা কিনা আমাদের ফেব্রুয়ারি মান্থে সান ফেস্টিভ্যালে যেতে চান তাদের কিন্তু অনেক আর্লি মর্নিং উঠতে হয়, কারণ সান ফেস্টিভ্যালের কথা একটু ছোট্ট করে বলে দিই। সান ফেস্টিভ্যাল বছরে কিন্তু egypt এ দুবার হয়, একটা অক্টোবর মান্থে হয়, আরেকটা হয় কিন্তু এই ফেব্রুয়ারি মান্থে। একটা রেনেসাঁ রামেসেস 2 এর বার্থডে থাকে, আর আরেকটা অরিজিনালি সানের। আর ডিটেলস জানতে গেলে কিন্তু দর্শন ট্রাভেলসে আসতে হবে, গাইডের এক্সপ্লেনেশন শুনতে হবে। তো বছরে দুবার সান ফেস্টিভ্যাল হয়, একটা হয় আপনার ফেব্রুয়ারি মান্থে, আরেকটা হয় অক্টোবর মান্থে। অক্টোবর মান্থেও সেম 22 তারিখেরও হয় এবং ফেব্রুয়ারি মান্থেও সেম 22 তারিখের মধ্যেই কিন্তু হয় সান ফেস্টিভ্যাল। সেদিন আর্লি মর্নিং উঠতে হয়। সান ফেস্টিভ্যালের স্পেশালিটি এটাই যে রামেসেস 2 ওই যে দুটো যে টেম্পেল রয়েছে তার মধ্যে রামেসেস 2 এর যে টেম্পেলটা, সেই ভেতরে যে চেম্বারটা, সেই চেম্বারের ভেতরে একদম পুরো সানের ফার্স্ট সূর্য রশ্মিটা গিয়ে পৌঁছয় এবং সেটা কিছুক্ষণই থাকে। এটা দেখতেই মানুষ ভোর 4টের মধ্যে গিয়ে কিন্তু পৌঁছে যায় সান ফেস্টিভ্যাল দেখতে আবু সিম্বলের সামনে। ওকে, তো নর্মালি আমরা 3টে থেকে 3:30-এর সময় জার্নি করি, সান ফেস্টিভ্যালের সময় কিন্তু আমরা জার্নি করি 12টা থেকে 12:30টার মধ্যে, যেটা আমরা গিয়ে পৌঁছই 4টের সময়। আর যখন নর্মাল সময় জার্নি করি সেটা আমরা গিয়ে কিন্তু পৌঁছাই 5টা থেকে 6টার সময়। দেন আমরা আবু সিম্বল ভিজিট করব। আবু সিম্বলেরও কিন্তু একটা হিস্ট্রি রয়েছে, গ্রেট আবু সিম্বল, এটারও হিস্ট্রি রয়েছে। দুটো টেম্পল রয়েছে এখানে, ওকে, নারুরামেসাস 2 এবং তার যে ওয়াইফ রয়েছে নেফাটেরি টেম্পল রয়েছে। তো দুটো টেম্পল আমরা ভিজিট করব। ভিজিট কমপ্লিট করে আবার আমরা কিন্তু ওই 3 থেকে 4 ঘন্টা আমরা আবার কভার করে আবার ক্রুজে চলে আসি। ক্রুজে এসে কিন্তু আমরা ক্রুজে লাঞ্চ করব। দেন আমাদের রয়েছে নুবিয়ান ভিলেজ ভিজিট। নুবিয়ান ভিলেজটা হলো ইজিপশিয়ান সভ্যতার একদম পুরো অ্যানসিয়েন্ট পিপলদের গিয়ে আমরা দেখব, মানে ওখানকার অ্যানসিয়েন্ট পিপলরা তাদের ঘর, তাদের বাড়ি কিরকম, এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এই নুবিয়ান ভিলেজের ভেতর গিয়ে কিন্তু আমরা দেখতে পারবো যে ওদের পেট কি, মানে ওদের পোষ্য কি। ন্যাচারালি আমরা জেনে থাকি আমরা পোষ্য হিসাবে কিন্তু মানি, আমরা ডগ পেট হিসাবে নিই, কুকুরকে পুষি, বিড়ালকে পুষি, যেমন দুবাইয়ের লোকেরা প্যান্থার এবং তার সাথে রয়্যাল বেঙ্গল টাইগার, তার সাথে লেপার্ড এদেরকে পোষে, সেরকম কিন্তু ইজিপশিয়ানদেরও কিন্তু পোষ্য রয়েছে। ওরা কিন্তু পোষে সোবেক। সোবেক কথাটা একটুখানি ইজিপশিয়ান ওয়ার্ড, কিন্তু এটাকে যদি আমি ভেঙে দিই আমাদের বাংলা কিংবা আমাদের নর্মাল চলতি ল্যাঙ্গুয়েজে, সেটা কিন্তু হচ্ছে গিয়ে ক্রোকোডাইল, মানে কুমির, তাকে কিন্তু ওরা পোষে, পোষ্য হিসাবে তাকে ওরা মনে করে। তো প্রত্যেকটা নুবিয়ান ভিলেজে প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা কিন্তু দেখতে পারবো বিশাল বড় বড় গোল কুয়োর মতন রয়েছে, যেখানে ওই ক্রোকোডাইলকে ওরা পোষ্য হিসাবে রেখেছে। মাদা ক্রোকোডাইল থাকে এবং বাচ্চা ক্রোকোডাইল থাকে, এবং সেইখানে ওই নুবিয়ান ভিলেজের মধ্যে যে মুখিয়া থাকে তার বাড়িতে আমরা গিয়ে ভিজিট করব। তার সাথে তার বাড়িতে কিন্তু আমরা নেব লোকাল ওদেরকে, ওরা হোস্টিং যখন ওদের যখন কোনো অতিথি আসে সে আতিথেয়তা ওরা যেই ফুড দিয়ে করে সেটা কিন্তু থাকে অসাধারণ। তার জন্য কিন্তু দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে আসতে হবে এবং egypt এ যেতে হবে। এবং আমাদের ভিডিও ক্লিপিং দেখবেন, আমাদের ওয়েবসাইটে রয়েছে আমাদের ভিডিও ক্লিপিং, যেখানে গিয়ে আপনারা আমাদের পিকচার পাবেন, ভিডিও ক্লিপিং পাবেন যে কিরকম ভাবে ওরা আমাদেরকে আতিথেয়তা এবং আপ্যায়ন করে। ওকে, তার সাথে কিন্তু থাকছে বেশ সুন্দর ইজিপশিয়ান সুন্দর টাইপের বিভিন্ন টাইপের টি, ওরা জিঞ্জার টি, হেবিস্কাস টি, যে লিফ টি রয়েছে, অর্গ্যানিক টি রয়েছে, এগুলো কিন্তু সবই আমাদের ইনক্লুডেড আইটেনারি। তার জন্য আপনাকে একটা টাকাও পে করতে হবে না। নুবিয়ান ভিলেজে যখন যাব তখন আমরা ফেলুকা রাইড করে যাব। এক একটা ফেলুকাতে 15 থেকে 20 জন 25 জন করে ধরে যায়। তো সেই ফেলুকা রাইডে করে যাব এবং তার সাথে সুন্দর আমরা কিন্তু ওই বিভিন্ন টির টেস্ট নিতে নিতে যাব এবং তার সাথে থাকবে নাট, মানে পেস্তা, কাজু, বাদাম, নর্মাল চীনা বাদাম, এগুলো সব বিভিন্ন স্ন্যাক্স প্রোভাইড করা হবে। This included in our pack. Nubian village cover করলাম, কভার করে সেই দিন আমরা আবার ক্রুজে চলে আসলাম। ক্রুজে এসে ডিনার কমপ্লিট করলাম এবং নাইট স্টে অ্যাট ক্রুজ। কিন্তু ক্রুজের কিন্তু রাত্রিরে যে যাপনটা সেটা একটা অদ্ভুত। সেই যে আবার বললাম ওই যে টাইটানিক ক্রুজটা ডুবে গেলেও ওটা কিন্তু আমাদের মানুষের মনে একটা অন্যরকম জায়গা গেঁথে নিয়েছে, যে ক্রুজে থাকাটার অভিজ্ঞতাটা ঠিক কেমন হতে পারে। ও নিচে জল, ওপরে নীল আকাশ এবং মাঝখানে একটা সুন্দর বোটের মধ্যে আমরা রয়েছি। এবং রাত্রিবেলা আমাদের সানডেকে কিন্তু আপনারা যেতে পারবেন। সানডেকে গিয়ে পুরো সুন্দর ক্রুজটা সেল করছে, তার সাথে সাথে একটা অদ্ভুত অভিজ্ঞতা নিতে পারবেন। এবার চলে আসি আমরা ডে 6-এ। ডে 6-এ কিন্তু আমরা ভিজিট করব Edfu temple, Asna gate, Edfu temple এবং আসনা গেট এবং লুক্সার টেম্পল। আমরা এগুলো সব কিন্তু ভিজিট করব। মর্নিং মর্নিং আমরা 8টা 8:30টার মধ্যে কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট করে নেব এবং তার সাথে কিন্তু আমরা ভিজিট করব ক্রোকোডাইল মিউজিয়াম। ইদফু টেম্পল, ঠিক এটা সেই টেম্পল যেখানে ভেতরে গেলে গাইড যখন আমাদের এক্সপ্লেনেশন করে তখন আমরা জানতে পারি যে আজ থেকে ঠিক অত ডাইনেস্টি আগে, অত বিসি আগে কিন্তু ছিল সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং সেই সময়ও কিন্তু সিজারিয়ান বেবিরা জন্ম নিত, সেই সময়ও কিন্তু সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে সার্জারি করা হতো। তো সভ্যতা মানেই কিন্তু আমরা একটা সুন্দর এসেন্স পাই egypt এ গিয়ে। ইদফু টেম্পল ভিজিট করব, আসনা লক গেট ভিজিট করব। দুপুরের সময় আসনা লক গেট আমরা কিন্তু ভিজিট করি। আসনা লক গেটটা কি অদ্ভুত জানেন, একদম যখন আপনি আসনা লক গেট ক্রস করবেন, যখন নিচে নামবেন, ক্রুজটা যে একটু নিচে নেমে গেল সুন্দর করে বোঝা যায়, কারণ আসনা লক গেটটা সুন্দর ওপেন হয়ে যায়। ওয়ান বাই ওয়ান ক্রুজ ওই লক গেটটা ক্রস করে এবার কিন্তু লুক্সারের দিকে রওনা নেয়। ওকে, তো এদিন আর্লি মর্নিং আমরা লুক্সার টেম্পল ভিজিট করব। লুক্সার টেম্পলও যে আমরা ভিজিট করি সেটা কিন্তু আমরা ভিজিট করি বাই হর্স ক্যারেজ। এক একটা হর্স ক্যারেজের মধ্যে দুজন করে অ্যাকোমোডেট হয় এক একটা হর্স ক্যারেজের মধ্যে, এবং ঘোড়া থাকে, ঘোড়ার বাহন থাকে, আর আমরা দুজন করে মেম্বার থাকি। কি অদ্ভুত ব্যাপার বলুন, সেই যে পুরনো সভ্যতাতে পৌঁছে গেছি, সেই পুরনো সভ্যতাতে দেখতাম যখন কোনো গাড়ি ঘোড়া ছিল না তখন কিন্তু ঘোড়ার গাড়িতে করে মানুষ এক জায়গা থেকে আরেকটা জায়গায় যেত। তো ক্রুজের সামনে থেকে আমরা যে লুক্সার টেম্পল পর্যন্ত যে যাব সেটা কিন্তু আমরা ওই হর্স ক্যারেজে করে যাব। এইটাই কিন্তু অদ্ভুত অবিশ্বাস্যকর বিষয়। তো এগুলো সবই কমপ্লিট করে নিলাম। নাইট স্টে আমরা ক্রুজে করছি, লাঞ্চ এবং ডিনার বোথই আমরা ক্রুজে করছি। আগেও বললাম ক্রুজ মানে একদম পুরো নিজের কেবিন ঘর পাবেন, যেই কেবিন ঘরের মধ্যে ডাবল বেডের রুম বা টুইন বেড বা ট্রিপল বেড, যেটাই আপনাদের অপশন থাকবে। তার সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ভেতরে ঠিক একদম পুরো যেরকম কেবিন ঘরের ভিতর পার্সোনাল ওয়াশরুম থাকে সেরকম পার্সোনাল ওয়াশরুম, কাবার্ড জামার কাপড় রাখার এবং ওপেন একটা শুধু ব্যালকনি, যেই ব্যালকনি থেকে আপনি ঘরে বসে বসেও কিন্তু টি কফি খেতে খেতে এনজয় করতে পারবেন সুন্দর নীল নদ এবং তার ফুরফুরে সুন্দর হাওয়া। আর যদি সানডেকে চলে যান তাহলে তো অদ্ভুত তার এনজয়, অদ্ভুত তার দৃশ্য। এগুলো কমপ্লিট করে সেদিন নাইট স্টে করছি। এবার কিন্তু আমরা সোজা চলে আসবো ডে 7-এ। ডে 7-এ কিন্তু আমাদের থাকছে একটা অদ্ভুত সুন্দর ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে কি বেলুন রাইড। হ্যাঁ, অবশ্যই বেলুন রাইড, যেটা আপনারা সকলে নিজেরা যেতে চাইবেন, কারণ বেলুন রাইডে গেলে কিন্তু আমরা ওপর থেকে পুরো সুন্দর নিচটাকে পাখি ওড়ার মতন দেখতে পারি। নিচে ল্যান্ড, নিচে বিভিন্ন সেই ইজিপশিয়ান টেম্পেলগুলো রয়েছে, আর তার উপরে আমরা বেলুনে করে রয়েছে। এক একটা বেলুনের মধ্যে কিন্তু 25 জন করে, 25 থেকে ছাপ করে এক একটা 5 জনের করে কিউব থাকে, চেম্বার থাকে, যেখানে 5 জন করে এক মিনিট, মানে একটা বেলুনের মধ্যে থাকে 5টা ক্যাবিনেট, যার মধ্যে 5 জন করে অ্যাকোমোডেট হয়, টোটাল 25 জন। উইথ তার সাথে আমাদের থাকে পাইলট, যে কিনা বেলুনটাকে ওপরে ওঠাবে বলে রাইড করায়। 45 মিনিটসের মতন কিন্তু রাইড হয়, কিন্তু এটা কিন্তু কেউ মিস করবেন না। ওকে, দেন আমরা কিন্তু সোজা চলে যাব আবার ক্রুজে। ক্রুজে এসে আমরা আবার ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা কিন্তু এবার সোজা চলে যাব চেক আউট করে Hurghada র উদ্দেশ্যে। কভার করব কিন্তু আমরা তুতেনখামুন টম এবং রামেসাস যে 2, তার যে সান, তার টম, এগুলো কভার করব। হাতশেপসুত টেম্পল কভার করব, the valley of king and the valley of queen আমরা কভার করব, এবং আবার 3 থেকে 4 ঘন্টার জার্নি করে আমরা চলে যাব Hurghada. Hurghada এই জায়গাটার ব্যাপারে একটুখানি বলি। Hurghada মানে কিন্তু লোহিত সাগর, রেড সি। এখানে গিয়ে আমাদের যে হোটেলটা রয়েছে একদম 5 star property hotel, 5 star plus বলি আমরা। হোটেলের লবিতে ঢুকে গিয়ে কিন্তু আমরা একটা করে আপনাদেরকে রিবন ব্যান্ড প্রোভাইড করি, যেই রিবন ব্যান্ড হচ্ছে গিয়ে ওই হোটেলের মধ্যে ইনক্লুসিভ এভরিথিং। এবার হোটেলটার ব্যাপারে একটুখানি বলি। হোটেলটার ভেতরে রয়েছে না হলেও 5 থেকে 6খানা রেস্টুরেন্ট এবং free flow drinks, unlimited drinks. হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, আনলিমিটেড ড্রিঙ্কস এই হোটেলটার ভিতর। This is included in our itinerary in this package cost. Hurghada তে আমরা থাকবো, সেদিন গিয়ে আমরা ডিনার করলাম। সামনে তাদের রয়েছে প্রাইভেট বিচ, লোহিত সাগরের প্রাইভেট বিচ এবং সুইমিং পুল, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা, কিড সেকশন, এবং তার সাথে রয়েছে আলাদা সুইমিং পুল বাচ্চাদের। এগুলো সব কিন্তু ইনক্লুডেড ইন our itinerary. তো Hurghada তে নাইট স্টে করলাম। এবার ডে আফটার টুমরো, মানে তার পরের দিন আমরা ডে 9-এ, ডে এইটে চলে আসি। ডে 8-এ পুরো দিন আপনারা Hurghada তে জাস্ট রিল্যাক্স করুন, জাস্ট রিল্যাক্স। এবং Hurghada র ওই যে লোহিত সাগর, ওই যে সুন্দর একটা লোহিত সাগর মানে কিন্তু লাল রঙের সাগর নয়, কিন্তু তার ভেতরে যে কোরালগুলো থাকে সেই কোরালের রংগুলো ন্যাচারালি লাল রঙের হয়, সেই কারণেই কিন্তু ওপর থেকে কিছু কিছু জায়গাটা বিভিন্ন ট্রান্সপারেন্ট কালার দেখতে পাওয়া যায়। ওকে, নুনের সংখ্যাটা অনেক বেশি থাকে, ভীষণ নোনা জল, কিন্তু মানুষ কিন্তু ভীষণভাবে এনজয় করে, সুইমিং করে এবং সারা দিন ওখানে সানবাথ নেয়। অনেক ইউরোপিয়ানদের দেখতে পারবেন যারা কিন্তু আমরা একসাথে দিনটাকে এনজয় করি। এবং তার সাথে থাকে কিন্তু সুইমিং পুলে ওখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস, জুম্বা ড্যান্স এবং তার সাথে আপনার বিভিন্ন অ্যাক্টিভিটিস ইনক্লুডেড থাকে, যেগুলো কমপ্লিট করে সেই দিন আমরা পুরো দিন রিল্যাক্স করব, লাঞ্চ অ্যান্ড ডিনার সেখানেই করব এবং আনলিমিটেড ড্রিঙ্কস আগেই আপনাদেরকে মেনশন করেছি, নাইট স্টে অ্যাট Hurghada. এবার তার পরের দিন চলে আসি। তার পরের দিন রয়েছে ডে 9। ডে 9-এ আমরা Hurghada থেকে চেক আউট করে ব্রেকফাস্ট কমপ্লিট করে লাঞ্চ কমপ্লিট করে আমরা কিন্তু সোজা চলে আসবো আবার কায়রোর দিকে। এই যে আমরা 5 স্টার হোটেলে যে থাকবো Hurghada তে, এখানেও কিন্তু কিছুটা লোকাল কুইজিন আপনি পাবেন, ইন্ডিয়ান টাচ পাবেন, লোকাল কুইজিন পাবেন। না হলেও আপনাদের 20 থেকে 25 রকমের আইটেম থাকে লাঞ্চ এবং ডিনারে ফুড। হয়তো অনেকে মনে মনে ভাবেন যে দেখেই শেষ করতে পারছি না, এবার তো খেয়ে শেষ করতে হবে। হ্যাঁ, ডেফিনেটলি একদমই তাই, আমরা তাই দিই, কিন্তু দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস তাই দেয়। ওকে, দেন আমরা কিন্তু সোজা চলে আসবো কায়রোতে। কায়রোতে এসে নাইট স্টে অ্যাট কায়রো। তার পরের দিন আমাদের রয়েছে, মানে এবার চলে আসি ডে 10। ডে 10-এ আমাদের রয়েছে কায়রোর যে আরো আরেকটা পিরামিড ছেড়ে এসেছি, যেটা আগে করতে পারিনি, সেটা কিন্তু আমাদের রয়েছে Dahshur, Memphis, Saqqara. Saqqara step pyramid, bent pyramid, Dahshur এবং মেমফিস, এগুলো সবই কিন্তু কভার করব আমরা। এবং তার সাথে কভার করে আমরা কিন্তু কমপ্লিট করব। কমপ্লিট করে সেদিন আমরা নাইট স্টে হোটেলে থাকবো, মানে কায়রো হোটেল, কায়রো হোটেলে সেদিন আমরা নাইট স্টে করব। ওকে, এবং তার সাথে কমপ্লিট করব অ্যানশিয়েন্ট মিউজিয়াম, কায়রোর অ্যানশিয়েন্ট মিউজিয়াম, এটাও আমরা কমপ্লিট করব এবং নাইট স্টে করব হোটেলে। তার পরের দিন থাকছে মর্নিং মর্নিং 7টা থেকে 8টার মধ্যে আমরা কিন্তু চেক আউট করে যাব। চেক আউট করে আমরা Faiyum এর উদ্দেশ্যে যাব। Faiyum হচ্ছে গিয়ে আমাদের এই দর্শনের প্রোগ্রামে সেই ইউএসপি পয়েন্ট, যেখানে আমরা গিয়ে ওয়েসিস মানে মরুভূমিতে মরুচিকা, কিন্তু মরুভূমিতে জলাশয়, মরুচিকা ভেবে মরুচিকা ভেবে ওটা একদম পুরো ঠকে যাওয়া নয়, জলাশয় খুঁজে পাওয়া, সেটা কিন্তু এই এখানে egypt এই রয়েছে, ওয়াদি রায়ান, Faiyum ওয়াদি রায়ান। এটা কিন্তু আমরা অবশ্যই করাচ্ছি এবং that is included our itinerary. তো ফাইয়ুমে গিয়ে আমরা ডেজার্ট সাফারি করাচ্ছি এবং ওয়াদি রায়ান যেই লেকটা রয়েছে তার জল থেকে সোজা চলে আসা ওই মরুভূমি, সাহারা মরুভূমির এক অংশে, যেখান থেকে প্রায় সেভেন সিস্টার ফলসের মতন দেখতে লাগছে, এরকম একটা ফলস। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, সেটা কিন্তু রয়েছে এই ফাইয়ুমেই, সেভেন সিস্টার। তো ওই ফলসটাকে আমরা কিন্তু এক্সপ্লোর করব এবং আরো ইউএসপি, আরো অত্যাধুনিক ইউএসপি নিয়ে কিন্তু দর্শন আসছে। সেটা কি, ফাইয়ুমের ভিতর গিয়ে আমরা কিন্তু খাচ্ছি ওখানকার ফুড, যেটা কিন্তু বালির তলায় তৈরি হচ্ছে। একদম ঠিক শুনছেন। আমরা যে ক্যাম্পে যাব, ক্যাম্পে গিয়ে আমরা বসবো এবং যেরকম দাওয়াত দেওয়া হয়, বেশ একটা বড় গোল টেবিল এবং চতুর্দিকে আমরা নিচে গদির মধ্যে বসে থাকি, একদম ঠিক সেই রকমই কিন্তু একটা অ্যাটমসফিয়ার তৈরি হয় ফাইয়ুমে। এবং সেই ক্যাম্পের মধ্যে বালির নিচে তৈরি হয় ডাক মিট, চিকেন এবং তার সাথে ওদের ওখানকার রাইস, ওদের ওখানকার একটা বিনের স্যুপ, এগুলো সবই কিন্তু প্রোভাইড করা হবে। একটু অনেক বেশি বলে ফেলছি, কিন্তু এত সুন্দর খেতে, এত সুন্দর প্রোগ্রাম দেখতে কিন্তু আবারও বলছি আসতে হবে আমাদের দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে এবং যেতে হবে কিন্তু egypt দেখতে। তো আমরা ফাইয়ুমে সেদিন ওখানকার লোকাল ফুড খাবো, খেয়ে আমরা কিন্তু সেই দিন ওখানে পুরো ফাইয়ুমটাকে এক্সপ্লোর করে সোজা চলে আসব আবার আমরা আলেকজান্দ্রিয়াতে এসে হোটেল চেক ইন নেব, dinner at Indian restaurant, night stay at Alexandria. তারপরের দিন আমরা আলেকজান্দ্রিয়া থেকে চেক আউট করে আমরা সোজা আলেকজান্দ্রিয়া পুরো ট্রিপটা ভিজিট করব, যেখানে আলেকজান্দ্রিয়ার টম্ব দেখব, ক্যাটাকম্ব দেখব এবং তার সাথে ফোর্ট দেখব, আলেকজান্দ্রিয়ার ফোর্ট দেখব এবং তার সাথে মেডিটেরিয়ান সি দেখব, এগুলো লাইট হাউস দেখব, এগুলো সব কিছু কভার করে আমরা কিন্তু সোজা আবার কায়রোর দিকে চলে আসবো। নাইট স্টে অ্যাট কায়রো আর লাঞ্চ আলেকজান্দ্রিয়াতেও কিন্তু একদিন লাঞ্চ করাচ্ছি, যেটা করাচ্ছি আমরা মেডিটেরিয়ান সি এর উপর। যেই রেস্টুরেন্টে করাচ্ছি সেই রেস্টুরেন্টে কিন্তু খুব সুন্দরভাবে পাবেন সি ফুড, একদম ঠিক শুনেছেন, সি ফুড। বাট হ্যাঁ, অবশ্যই যেটা কিনা আমাদের ইন্ডিয়ানরা খেতে পারবে এরকম সি ফুডই কিন্তু প্রোভাইড করা হয়। ওকে, কিন্তু ডিনারটা করছি আবার ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ইন্ডিয়ান রেস্টুরেন্টে ডিনার করে আমরা নাইট স্টে কায়রো করি। এবার তার পরের দিন চলে আসি। তার পরের দিন মানে নাম্বার ডে অফ 12, 12-এ আলেকজান্দ্রিয়া থেকে কায়রোতে চলে আসছি। এবার তার পরের দিন number day of 13, day of 13 আমরা মর্নিং মর্নিং ব্রেকফাস্ট করব, তারপর লাঞ্চ করব, লাঞ্চ করে 12টা থেকে 12:30টার মধ্যে কিন্তু ড্রপ করে দেওয়া হবে এয়ারপোর্ট। কারণ ওই যে এবার আবার দুঃখ লেগে যাওয়ার পালা, কারণ ফিরতে হবে আমাদের নিজেদের দেশে কায়রো থেকে। কায়রো থেকে আমাদের কিন্তু আসছে বাই এমিরেটস ফ্লাইটে, যেটা অলমোস্ট 4টে 4:30 নাগাদ ফ্লাইট থাকে, 5টার ফ্লাইট থাকে, বিভিন্ন দুটো তিনটে শিডিউল থাকে, যেটাতে করে আমরা চলে আসছি দুবাই এবং দুবাই থেকে আবার আমরা নেক্সট ফ্লাইট ধরছি 2 ঘন্টার মতন ডিফারেন্সে লে ওভারে। নেক্সট আমাদের ফ্লাইট থাকছে কলকাতার জন্য, 4 থেকে 4.5 ঘন্টা আমরা ফ্লাইটে জার্নি করছি। দেন মর্নিং 7:45, 8টা নাগাদ কিন্তু আমরা কলকাতা ব্যাক করে। এটা হলো আমাদের টোটাল 13 নাইট 14 ডেজের ট্যুর প্রোগ্রাম, যেটার মধ্যে ইনক্লুডিং আপনারা এভরিথিং পাচ্ছেন। আরও আরেকটা ইউএসপি পয়েন্ট বলে দিই, যখন আপনারা নাইল ক্রুজে থাকছেন সেই সময় কিন্তু আমাদের মধ্যে রয়েছে ড্রিঙ্কিং ওয়াটার ফুল ফ্রেজে ইনক্লুডেড। একদম ঠিক শুনেছেন, আপনাদের বাইরে কোথাও গিয়ে ড্রিঙ্কিং ওয়াটার পারচেস করতে হবে না, আমরাই ড্রিঙ্কিং ওয়াটার আপনাদের প্রোভাইড করব। এটাই আমাদের ইউএসপি, এটাই আমাদের ইনক্লুশন।